আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিছু ভাই কিশোরগঞ্জ বাজিতপুর থেকে আসছে, তো বাইরে কিছু মালামাল নিতেছে, দুপুরে আসছে, অনেক সময় ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আপনি কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ বাজিতপুর থানা, তুলসিয়া বাজার, বাগদা গ্রাম।
হ্যাঁ আচ্ছা, সেখান থেকে আসছে ভাই, কিশোরগঞ্জ বাজিতপুর থেকে আসছে। আচ্ছা ভাই, আপনি আমাদেরকে পেলেন কিভাবে বা আমাদের কারখানা আসলেন কিভাবে?
তো আপনার ফেসবুকে আপনার ছবি দেখছি, ছবি দেখে আপনার ঠিকানা অনুযায়ী আপনার কাছে আসছি, অনলাইন সরাসরি চলে আসছি।
সরাসরি। আচ্ছা, মানুষ তো অনলাইনে অর্ডার দেয়, আপনি সরাসরি চলে আসছেন। আচ্ছা, আপনি কি নিতেছেন আমার একটু দেখাই। ভাই এখানে ভাই ইসমাইল ভাই অনেকগুলো মালামাল নিতেছে, কিশোরগঞ্জ বাজিতপুর থেকে আসছে।
এই তো
এই ফর্মাগুলো প্যাকেজিং হয়ে গেছে। তারপর আপনার হচ্ছে ভাই একটা হচ্ছে পুটিং এর ডিজাইন নিতেছে, এটা পুটিং এর জালি কাটিং, ভাই মসজিদের কাজ করবে, তো এগুলো সিমেন্ট দিয়েও করতে পারে বা পুটিং দিয়েও করতে পারে। এই একটা ভাই একটু ধরেন, তো একটা পরে তারপরে ভাই নিতেছে এই কালেমার ডিজাইন, এটাও পুটিং বা সিমেন্ট দিয়ে যা দিয়ে করে করবে, এটা ইয়ের কাজ। তো এই দুইটা। আর পাশাপাশি ভাই এই যে এটা দাবি করছে ভাই অনেক মাল নিলাম, এটা আপনি আমাকে ফিরিয়ে দেন, তো যাক দিয়ে দিলাম, আলহামদুলিল্লাহ ভাই অনেক টাকা মাল নিল। তো আজকে ভাই রিভিউ, ভাই আপনি যে আসলেন আমাদের এখানে, আসতে কোনো অসুবিধা হয়েছে কিনা বা আমাদের কাজকর্ম কেমন কি বুঝলেন?
না, হ্যাঁ ভালো ভালো, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, তো আমাদের কাজকর্মে কি কোনো বিরক্ত বা আইসা অনেক একটু বসে রয়েছেন, কারণ যে মেশিনে কাটিং করতে অনেক সময় লাগছে, অনেক সময় লাগছে আমাদের আজকে এই মেশিনে কাটিং, এটা অনেক সময় নিচ্ছে।
না না, বিরক্ত না, না না না, খুব সন্তুষ্ট হয়েছে।
আসলে কি বলবো, আপনার হচ্ছে মানে কাটতেই চায় না, তো অনেক সময় লাগে। এগুলো আপনারা যারা ইয়ে করেন অর্ডার করেন আমাদেরকে আগে ভাগে বলবেন, পাওয়ার বাড়ায় স্পিড বাড়ায় তারপর এটা বানাইতে হবে। আমাদের কারখানাটা ঢাকা মোহাম্মদপুর, আমাদের অনেক ডিজাইন আছে, এটা যদি দেখান, এটা হচ্ছে একটা যে পাতার গোলাপের ডিজাইন, এরকম অনেক ডিজাইন আছে। আপনারা যারা নেবেন আমাদের কারখানায় আসবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিজাইন দিয়ে দেবো। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে আমাদের নাম্বারে, দুটো নাম্বারেই, এবং কারখানা মোহাম্মদপুর এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এতটুকু, ভাইদেরকে বিদায় করে দেবো, দুপুরে আসছে, তো এই আর কি অবস্থা। ভাই আপনাদের বেশি আপ্যায়ন টাপ্যায়ন করাতে পারি নাই, এই জন্য দুঃখিত। দুপুরে ওনারা আসছে, তো ইনশাল্লাহ একটু খাওয়ার আয়োজন করছি, আর সন্ধ্যা নাস্তা করলো আর কি, খালি খালি মুখে তো বিদায় দেওয়া যায় না। তো আজকের ভিডিও এতটুকু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।